বার্ষিক 8% সরল সুদের হারে আসল ও সুদের পরিমাণ একই হলে সময়কাল হবে অপশন এ 6.14 বছর, অপশন বি 2.13 বছর, অপশন সি 12.12 বছর এবং অপশন ডি কোনোটিই নয়। যখন সুদের অঙ্ক দেয়া থাকবে তখন তিনটে পয়েন্টে আমাদের ফোকাস করতে হবে, একটা আসল, একটা সময় এবং একটি সুদের হার। এই তিনটে পয়েন্টের মধ্যে এই অঙ্কটিতে আমাদের সুদের হার কত দেয়া আছে? 8%। ঠিক আছে, এটা অবশ্যই বার্ষিক। সুদের হার কিসে আছে? বার্ষিক। সময় কত? সময় এখানে আমাদের বলা নাই, তাহলে সময় আমাদেরকে কি করতে হবে? ফাইন্ড আউট করতে হবে। আর আসল, আসল বলা নাই, আসল আমরা কি হিসেবে কনসিডার করবো? আসল আমরা পি হিসেবে কনসিডার করবো। ঠিক আছে, আসল হচ্ছে পি। তাহলে এখানে আমাদের শর্ত according to the question, প্রশ্নানুসারে কি ছিল? প্রশ্নানুসারে হচ্ছে আসল এবং সুদের হার, সুদের পরিমাণ কি একই হচ্ছে। তাহলে আমাদের বলেছে পি সমান হচ্ছে I, implies that P সমান I, I এর ফর্মুলা কি? আই সমান আছে পিটিআর বাই 100, PTR by 100, implies that P P উভয় পক্ষে আমরা কি করলাম? ক্যান্সেল আউট করলাম। তাহলে এখানে পড়ে থাকছে 100, এককে 100, এককে 100, টি, টি সমান কত? টি সমান আননন, আর সমান কত? 8। এখান থেকে আমরা কাটাকাটি যদি করি 4 দুগুণে 8, 4 25 হচ্ছে 100। তাহলে টি সমান কত আসবে? 25 বাই 2, 2 দিয়ে আমি উভয় পক্ষকে ভাগ করলাম, তাহলে অতএব টি is equal to 25কে 2 দিয়ে ভাগ করলে 12.5, 12.12 বছর। আমাদের অপশন কই কি হবে? অপশন সি, 12.12 বছর।